আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। আর যেসব আপু ভাইয়ারা ফেসবুক চালান, sheayela vlog নামে আমার ফেসবুক পেজ আছে, আপনারা চাইলেও ওখান থেকে ফলো করে আসতে পারেন। তো প্রতিদিনের মতনই কাজ রান্না করা, তাই রান্না করতেই চলে আসলাম। সকালে এখন হয় নাই, অনেক আগে সকাল হয়েছে। অনেক কাজকর্ম করলাম, ঘর বাড়ি গোছানো সব কিছু ওকে ডান করে দেন আসলাম রান্না করার জন্য। আজকে বাজার থেকে একদম টাটকা মাছ নিয়ে আসছে প্রাণের স্বামী। মাছগুলা দেখাইতে পারি নাই, হ্যাঁ, তো ওই মাছগুলা একটু কোটাকাটি করতে একটু সময় লাগছে, ছোট মাছ তো, আর ছোট মাছ কাটতে সময় লাগে, একা হাতে সব কিছু করি তো দেরি হয়ে যায় সব কিছু মিলায়া। তো ওই কারণে বাজার যে আমি ক্যামেরা অন করব, বাজার দেখাবো করতে গেলে আরও দেরি হয়ে যায়। হয় আমি কি করলাম, একদম মাছগুলো আগে কাইটা নিলাম, যেগুলো রান্না করার ওগুলা রাখলাম, রাইখা দেন সবগুলা ফ্রিজে রেখে দিলাম, কাইটেই রাখছি। আর আমি যত দেরি হোক না কেন মাছ আমি কাইটা তারপর ধুইয়া তারপর রাখি। হ্যাঁ, তো কোনোদিনও এই অভ্যাসটা আমার নাই যে মাছ না কাইটেই একদম ফ্রিজে রেখে দিলাম। তাহলে কি হয় আপনার, দেখা যায় এই মাছটা পরের দিন কেমন যেন লম্বা হয়ে যায় কাটতে গেলে, তখন আমার মেজাজ খারাপ লাগে। তো ওই কারণে আমি আলসামি করি না, যত দেরি হোক বাজারের দিন আমি সম্পূর্ণ মাছ কাটি, কাইটা ধুইয়া দেন বস করে করে তারপর রাখি। তো আপনার এখানে দুলদুল আলু আর বেগুন। আজকে এখানে যে ছোট ছোট চেলা মাছ আছে না, ওই মাছগুলো আপনার মনে করেন যে রান্না করব। বেশ অনেকখানি মাছ, সবগুলা মাছ আপনার মনে করেন যে দিয়ে দিতাছি। এই ছোট ছোট চিকন চিকন মাছ আপনার মনে করেন যে ফ্রিজে রাইখা দেওয়ার কোনো মানেই হয় না। ছোট ছোট চিকন চিকন মাছগুলা ফ্রিজে রাখলে শুটকি হয়ে যায়। আর আপনার আজকে টাটকা আনছে তো, টাটকাটা আপনার মনে করেন যে একটু বেশি রান্না করলে না আপনার লস নাই, লাভই আছে, কারণ টাটকা মাছটা খাইতে মজাই আলাদা। তো ওই কারণে আপনার মনে করেন যে সবসময় আমি চেষ্টা করি যেদিন বাজার আনে মাছ একটু বেশি রান্না করি, ওই দিনেরটাই আসলে অনেক মজা হয়, টেস্ট হয় খাইতে। তো আপনার করলা ভাজি হয়ে গেল, আর ওই মাছটা আমি কী করলাম, ওই চুলায় শিফট করে দিলাম। দিয়া এখানে আবার একটু পেঁয়াজ লবণ দিয়া লাল কইরা তারপর পেঁয়াজ বাটা টমেটো বাটা দিয়ে দিলাম। দিয়া এখানে আপনার মনে করেন যে মাছ আনছে, মাছের নামই নাম জানি না, মানে কি একটা অবস্থা, মাছের নাম জানি না। তো চিন্তা করতেছি মাছের নাম কি বলবো, আমি আমি তো নামই জানি না। আসলে কি হয়েছে, ছোটোবেলায় অনেক মাছ খাইছি, হ্যাঁ, ইদানিং না মানে কি বলবো লং একটা সময় আপনার ধরেন ষোলো সতেরো বছর যদি মানুষ মাছ কম খায় তাহলে তো আপনি মাছের নাম ভুলেই যাব। কিন্তু মাছ দেখা মাছ চিনি কিন্তু নাম ভুলে গেছি। তো আপনার এটা তো বৃহস্পতিবারের ব্লগ। তানজিনা আবার বলতেছে যে মা আজকে নানু বাসায় যাবো একটু বিকালে। আমি আচ্ছা ঠিক আছে চলো। তো নানু বাসায় যাওয়ার পরে তো ভাইয়ের বউরে দেখাইলাম যে বলো তো এগুলো কী মাছ, আমি তো নামই বলতে পারি না। প্রথমে মারে দেখাইছি, মাও বলতে পারে না, মাও ভুলে এসে। পরে ভাইয়ের বউ বলতেছে, কয় না আপু এটা শিলং মাছ। আমি হ্যাঁ ঠিকই বলছো, এটা শিলং মাছই হবে। এই যে আমি মাছের নাম যাই না, দেন এখন বয়ে যে আমি বলতে পারতাছি এটা শিলং মাছ। ট্যাংরা মাছের সাথে এই মাছটা ছিল, ট্যাংরা মাছটা আলাদা রাখছি, একদিন রান্না করে খাওয়া যাবে। আর শিলং মাছটা কি করলাম, আমার কাছে মনে হইলো যে এটা আপনার পেঁয়াজ টমেটো ধইনা পাতা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে রান্না করলে ভাল লাগবে, পেঁয়াজ দিয়ে রান্না করলে মজা লাগে বেশি এই শিলং মাছটা। তো এই মাছটার নাম ভুলে গেছি গা, দেখেন তো কি হয়ে গেছি গা। আমরাও না আজকালকার ছেলে মেয়েদের পাল্লায় পইরা ও চক্করে পইরা না আমরাও না মাংস খাই বেশি, এখন মাছ কম খাওয়া হয়। যেদিন থেকে আপনার মনে করেন চাষের মাছ বের হইছে না, হ্যাঁ ওই কারণে আপনার মাছ খাওয়া কমাই দিছি, তো এই জন্য মাছের নামও ভুলে গেছি গে। কি একটা মানে বিষয় দাঁড়াইছে দেখেন তো, মাছের নাম ভুলে গেছি গা। যাই হোক, আগের মতন তো আপনার মনে করেন যে মাছ, দেশীয় মাছগুলা যদিও পাওয়া যায় প্রচুর দাম, তখন আমরা কি করি, আরে না এত দাম দিয়া মাছ কিনবো, মুরগি কিনেই নিয়ে যাই, মুরগি সস্তা। এইরকম করতে করতে না দেখা যায় যে মাছ খুব কম খাই। কিন্তু আজকে খুব শখ করে আপনার মনে করেন যে একরকম জোর করে প্রাণের স্বামীকে বাজারে পাঠাইছি যে তুমি যাও, আমি আগের দিন ব্রয়লার মুরগি রান্না করছি তাফসিরের জন্য, তাফসির খাইছি, তানজিনারে অফিসে দিয়ে দিছি, তারপর প্রাণের স্বামী সবাই খেয়েছে, কিন্তু আমি খাইনি, আমি ডিম ভেজা খাইছি। তাই ওই কারণে আমি আজকে জোর করে পাঠাইছি যে আমি কালকে ডিম ভেজা ভাত খাইছি, সরি আজকে কি খাবো, তুমি যাও আমার জন্য ছোটো ছোটো মাছ কিনে নিয়ে আসো, যা পাও নিয়ে আসো কিনা। বলে মাছের নাম বলতে হইব, না বললে আমি আনতে পারবো না। আমি বলি আমি কি বাজারে যাই নাই কি, দেখো গা সুন্দর বেশি ঝামেলার মাছ আইনো না, যেগুলা কাটলে একটু শর্টকাট হয় ওগুলাই আনো গা, যেহেতু দেরি হয়ে গেছে গা, বারোটা বাজে গেছে। তো আপনার মনে করেন যে যাই হোক তারপরও তিনটার মধ্যে খাইতে বসছি। যাক আলহামদুলিল্লাহ শুক্রিয়া, মনের মতনই মাছ আনছে যেরকম আসলে খাইতে চাইছিলাম। তো আজকে অনেক দিন পরে ভাত তো প্রতিদিনই খাই, আছে না একটা মনের মতন একটা ভাত খাওয়া, মনের মতন একটা পছন্দের একটা তরকারি। তো আপনার মনে করেন যে আজকে অনেকদিন পর পেটটা ভইরা ভাত খেলাম। আর তানজিনাও আপনার মনে করেন মাংস খাইতে খাইতে ও ও একরকম ত্যক্ত হয়ে গেছে গা, ওই কারণে আজকে সবাই ভাত খাইছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?